চলুন এখন মধ্যাহ্নভোজ করতে হবে। প্রায় দুটো বাজতে চলে। খাবার না খেলে তো দিনটা শুরু করবোই বা কী করে, খেতে তো হবে, তার জন্যে সব কাজের মধ্যে খাওয়াটা আগে সেবা করতেই হবে, যাই বলো। নমস্কার বন্ধুরা, অমিত সরকার ভ্লগে স্বাগত।
শাক তুলেছে,
প্রত্যেক দিনের মতো একটি ব্লগ নিয়ে চলে এসেছি। বন্ধুরা আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। আর ব্লগটি স্কিপ করবেন।
সেদ্ধ ডাল করেছে আবার এখন।
হ্যাঁ, এবার কি কি করেছে চলুন দেখাই আপনাদের। করেছে শাক, এই যে পাতে শাক দিয়ে দিল।
মেঘলা গরম তো আর শোভা দেয় কারণে সবাই। আর দিও না, আর দিও না।
এই শাকটা হলো বাড়ির শাক, আমাদের ঘরের সামনে আপনাদের আগের ভিডিওতে ব্লগে দেখিয়েছি, অনেক ঘরের গেটের সামনে আহ কলমি শাক, ছেঁচি শাক হয়ে গেছে।
এখন শাক দিয়ে ভাত খাবো।
সেই শাকগুলো মা তুলেছে, তুলে রান্না করেছে, অসাধারণ। আর আলু ভাতে মা মেখেছে, আলু ভাতে দিয়েছে পাতে, মা মায়ের ভাতটা বেড়ে নিল তার নিজের থালায়, আর আলু ভাতেও নিয়ে নিল। এবার হাঁড়ি যতটুক ভাত নেওয়ার পর ঢেকে রেখে দিল।
আজকে স্কুল খুললো না? আজকে স্কুল খুললো।
আমার শাক খাওয়া কমপ্লিট।
একটা ভাত নিয়েছো, ভাত নেবে, আমি আর খাবো না।
শাক খাওয়ার পরে এবার তো নেক্সট খাবার তো খেতেই হবে। এবার চলুন আলু ভাতেটা ভালো করে মেখে নিই।
পেঁয়াজ দিয়ে হয়নি না,
আহ, অসাধারণ। ও একটু ভালো করে মেখে তারপর ডালগুলো সামনে করে হাতা দিয়ে এক চামচ দু চামচ করে নিচ্ছি, ভালো করে মেখে নেব।
ডালটা এগিয়ে নি। হ্যাঁ, সেদ্ধ ডালটা আগে নি। কি পেলাম না, এই তো রিঙ্কারা।
এবার মেখে মেখে খাবো। আর সঙ্গে নিয়ে নিয়েছি আরেক রকমের ডাল। এটা হলো ডাল রান্না করা আর কি, ফোড়ন দেওয়ার ডাল, আর একটা ছিল সেদ্ধ ডাল।
ও আমার লঙ্কাই পড়েছে।
সব রকমই টেস্ট করলাম, খুবই সুস্বাদু হয়েছে। খেয়ে না খেলে বোঝাতে পারবো না আপনাদের। আর নিয়ে নিলাম একটু পেঁয়াজ, কুচো পেঁয়াজ ছিল সঙ্গে, কুচো পেঁয়াজ দিয়ে ডাল মেখে আলু সেদ্ধ মাখা, ও অসাধারণ।
ডালটা সুন্দর হয়েছে। পাকা আম দিয়ে ডাল মা খাচ্ছে।
তার সাথে দেখো আমার মায়ের অবস্থা, পাকা আম দিয়ে ডাল করেছে।
টক ডাল বানিয়েছে পাকা আম দিয়ে, চিনি না, আর কিছু পাইনি। এই যে পাকা আম খাচ্ছে ডাল দিয়ে।
কি বলবো আপনাদের আর বন্ধুরা, পাগল হয়ে যাচ্ছে আমার মায়ের কীর্তিকলাপ দেখে।
ভগবান কোথায় আছো তুমি? দেখো দেখো কি না খাওয়া যায়,
পাকা আম দিয়ে ডাল আপনারা কোনদিন আগে খেয়েছেন?
তাই না?
এইসবই করি আপনারা সারাদিন, আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, মা যাচ্ছে এখন এই বাসন মাজতে, একটু বাসনগুলো একটু বাসন মাজার পর আমাদের একটু রেস্ট নিতে হবে।
কি করলো তো লঙ্কা না।
বিছানা আপনাদের দেখিয়ে দিয়েছি, রেস্ট টেস্ট নিয়ে আবার বিকালে ডিউটি।
তাড়াতাড়ি আয়, ব্লক করবো।
এই যে চলে এসেছে সব সঙ্গপঙ্গ আমার চলে এসেছে সব।
গুবলু এদিকে আয়, খাটে ওঠ, আয়।
এই যে আরেকজন এসে গেছে, আমার মা পুজো দিতে শুরু করে দিয়েছে।
কেন
চলুন সঙ্গপঙ্গরা কি করছে সেই দৃশ্যগুলো একটু আপনাদের দেখাই, আসেন।
তুই গেলি কোথায় স্কুটি করে এখন? হ্যাঁ, এদিকে এদিকে আয়, আসবি না তো?
আমার বাড়ি গেছে ঘন্টার মধ্যে জানি না।
তাড়াতাড়ি আয়,
আমি না না মায়ের কাছে
আয় এদিকে, এদিকে আয়।
না বলছি বলছি তো আমাকে
কি
লজেন্স দেবে, একদম দেবে না, দিবানে।
না
এখন বন্ধুরা ওরা পড়তে চলে এসেছে, দেখো একটু ঘুম টুম দিয়ে নিয়েছি।
এটা দিয়ে নিতে হবে।
ঘুম টুম দিয়ে, এই তুই করবি
কে
নেক্সট নেক্সট পড়া দে।
নেক্সট নেক্সট পড়া।
আজকে সবাই এসছে, আবার প্রথম দিয়ে শুরু হলো পড়া। ছুটি ছাড়া সব সবাই খেয়ে নিয়েছে ছুটি, সবাই সবার মতো ছুটি খেয়ে নিয়েছে।
গরমের ছুটি পাঁচ দিন।
এবার সবাই যে যার মতো পড়া স্টার্ট করছে। এই গুবলু এদিকে আয়, না বস এখানে, ব্যাগ নিয়ে আয়, এখানে বস।
নমস্কারী নমস্কারী। এটা কালকে করিয়েছে, এটা কালকের পরের দিন করিয়েছে, এটা আর এটা কালকে করিয়েছে।
ও মা সন্ধে দিয়ে দিচ্ছে, গুবলুকে এখন দোকানে মাল দিচ্ছে। কি দিচ্ছে জেমস গুবলুকে। আর ওরা পড়াশোনা করছে, আমিও পড়াচ্ছি এখন। রায় সুবাইন চলে এসেছে পড়াশোনা করতে, সবাই পড়ছে। রায় সুবাইনকে দিয়ে চলে আসলাম, ওদের পড়া কমপ্লিট হয়ে গেছে। এখন সাতটা চল্লিশ বাজে ঘড়িতে, এই যে দেখুন। আর চলুন মা কি করছে রান্নাঘরে নিয়ে নিয়ে যাই। ওই যে মা বসে রান্নাঘরে কি করছে দেখুন তো, দেখা যাচ্ছে। চলে আসলাম রান্নাঘরে। এই যে মা রান্নাঘরে জানলাটা খুলে দেবো, হাওয়া দিচ্ছে কি সুন্দর। এই যে মা কি কি রেসিপি বানাচ্ছে চলুন দেখাই। এই যে কেটে নিচ্ছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর তাই তো। আর বাইরে বিশাল হাওয়া দিচ্ছে, ওইখানে জানলাটা খুলে দিলাম রান্নাঘরে দিয়ে একটু হাওয়া বাতাস খেলবে। আর জানলাটা খুলে দিলে রান্না করতে খুব অসুবিধা হয়, ওই কারণে জানলাটা মা বন্ধ করেই রাখে, কেন আগুনটা সব দোলে এদিক ওদিক।
হেলা নিচে ভাবছে এই দুটো ডগার ছিল, দুটোর থেকে কেটে
পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি রেডি করে রেখেছে মা, কমপ্লিটও হয়ে গেছে প্রায়। আর সুজি পাচ্ছিলে না?
না।
ও মা ওভেনে গ্যাসটা জ্বালিয়ে নিয়েছে, আর কড়াইতে তেলও দিয়ে দিয়েছে, তেল গরম হতে হওয়ার জন্যে। আর এখানে মা রেডি করে নিয়েছে, চলুন দেখাই কি কি রেডি করেছে। এখানে তো পেঁয়াজ, তারপরে দিয়েছে হলুদ গুঁড়ো এক চামচ মতো, তাই তো মা?
হুম হুম
হলুদ গুঁড়ো, আর কি কি দিয়েছে? নুন দিয়েছে সামান্য স্বাদের পরিমাণ মতো, চিনি আর বেসন দেবে এই যে।
চিনি, এখন বেসন দেবো।
আর মশলাপাতি সব শুধু হলুদই, আর কিছু আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ওইসব ওইসব দাও না?
না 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 দিই না, ওইটা সাদা আবার আলাদা, ওইটা সাদা আলাদা, এটা কালো জিরে দিলে হয়।
না আচ্ছা আচ্ছা। বেসনটা রেডি করছো, বেসনটা দাও আগে লাস্টে।
বেসন দেবো না আগে, চটকাই নি, দাঁড়া, বেশি রেখেছি।
ও আচ্ছা আচ্ছা। এই যে মা এখন চটকে নিচ্ছে, পরে বেসনটা দেবে, বুঝ
বেসনের পরিমাপ বোঝা যায় না, কাদা কাদা হয়ে যায়।
বোঝা গেল তাই না? ভালো করে চটকে নিচ্ছে আর কি, সব সব সাথে সবার সাথে মিক্সটা যাতে ভালো হয়। দিয়েছো না?
হুম বললাম
সুজি দিয়েছে, সুজিটাই বলা হয়নি বলেছে, সুজিটা সুজিও দিয়েছে পরিমাণ মতো। আর এই যে বেসনের কৌটো, বেসন চটকে ভালো করে চটকে নিক, তারপরে বেসন দেবে। যখন বলো তখন বলতে পারো না, আর এখন বলছো যে কেটে ফেলো।
একটু মশা।
না মশা না, এখন বেসন বেসন দিয়ে দিল এক চামচ,
না তো তাহলে হয় এখন তাহলে পেঁয়াজ দেখা যাবে না তো, কাদা কাদা হয়ে যায়।
এক চামচ বেসন দিয়ে দিয়েছে। বেশি কাদা কাদা না করলেই প্রয়োজন, হালকা হালকা করছে। এবার একটু দিয়ে দিল সামান্য পরিমাণ জল। আবার বেসন টেসন দেওয়ার পর ভালো করে চটকে নিচ্ছে। দেখুন আবার ভালো করে মিশ্রণ করে নিচ্ছে সব কিছুর সাথে। এই যে মা কীভাবে কড়াইতে ছাড়ছে দেখুন পকোড়াগুলো, আর কি পেঁয়াজিগুলো, পেঁয়াজির পকোড়া। আপনারা দেখতে থাকুন, বাড়িতে খুব অল্প সময় এভাবে করবেন আর কি, বাচ্চাদের বা যে কেউ কোনো গেস্ট আসলে তাদের। এই দেখো গরম গরম পেঁয়াজি মায়ের কমপ্লিট। মা এখন কড়াই থেকে নামাচ্ছে। খুব সুস্বাদু গন্ধ বেরিয়ে গেছে, অসাধারণ হয়েছে। আপনারা দেখুন এইভাবে বাড়িতে অল্প সময়ের মধ্যে। এত সুন্দর গন্ধ পেয়ে আর আমি থাকতে পারলাম না, রান্নাঘরেই চলে আসলাম। এই যে মা কড়াইতে ভাজতে দিয়ে দিয়েছে, আর আমি হাত বাড়িয়ে নিয়ে নিলাম দুটো পেঁয়াজি। এই দেখুন, আহ কি সুন্দর লাগছে কালার। টিফিন টিফিন খেয়ে চলে গেছিলাম বাজারে, কেন অনেকদিন বাজারে যাওয়া হয় না, কিছু মাল আনার ছিল। তাই মা বাড়ি যাওয়ার অনেকদিন আগে থেকেই মাল বাজারে যাওয়া হয় না, আজকে মালটা আনা হয়েছে। অনেক চিপস, পাঁপড়, ক্র্যাক্স, নানান রকমের বিড়ি, জুয়ান, ধুনো, biscuit, Marigold, Surf Excel, Sunlight. আজ মেয়ে মা একে একে বের করছে চানাচুর, আগুন ঝাল চানাচুর, গুল, চিনি আর সানলাইট। সানলাইট, সার্ফ এক্সেল দু রকমের সার্ফ। আর বিস্কুট হলো Marigold, fifty fifty, lemon biscuit. আজকের মতো বাজার কমপ্লিট। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা যারা এখনও চ্যানেলটি স্কিপ করে সাবস্ক্রাইব অথবা ফলো করেননি তাদের অবশ্যই বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন, স্কিপ করবেন না প্লিজ। ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসা দেবেন। দেখা হবে নেক্সট ব্লগে। বাই বন্ধুরা। দেখো মা রাতের জন্যে আলু ভাজা ভাজছে, চোকলার সমেত কুচি কুচি করে আলু কেটেছে। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছে পরিমাণ মতো, আর এই যে লবণ দিয়ে দিয়েছে, ঢেকে দিল সেদ্ধ করার জন্য। এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, এই যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। আর এখন একটু সেদ্ধ হতে দিয়ে দিয়েছে নাড়িয়ে চাড়িয়ে। চিনি দিল, আলু ভাজা, এবার মশলাপাতি দেবে। আলু ভাজার কালারটা দেখুন। আর এই যে মশলার কৌটো, মশলার কৌটো নিয়ে দাঁড়িয়ে আছে আমার মা। এবার আবার ভালো করে সেদ্ধ হয়েছে কিনা খুন্তি দিয়ে একটু এই কি বলবো, খুন্তি দিয়ে কি করে নিচ্ছে, সেদ্ধ হয়েছে কিনা তো একটু ডলে নিল, দেখে নিল, ডলে দেখে কিভাবে দেখবে, নাই করলে টিপ দিলে।
দেখে নিল, চেপে নিয়েছি।
এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিল, আবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে।
হলুদ ছাড়া আলু ভাজা করলে কেমন হয় মা?
না করার কি, সাদা হবে।
সাদা সাদা পোস্ত দিয়ে অনেকে করেন আলু ভাজা, খুব ভালো লাগে। পোস্ত দিয়ে দিলে খুব ভালো লাগে।
নিয়ে দিয়ে দে, দিয়ে দে।
হয়ে গেছে, তার কি করবো।
পোস্ত তো নামানোর আগেই দেয়।
তাই
তুই কি
পোস্ত দিয়ে দিলাম মায়ের হাতে পোস্ত এনে, মা এখন পোস্ত দিয়ে আলু ভাজবে। অনেকদিন খাওয়া হয় না পোস্ত দিয়ে আলু ভাজা, খুব ভালো লাগে খেতে। অল্প করে দাও, অল্প করে পোস্ত দাও, খুব ভালো লাগে পোস্ত দিয়ে আলু ভাজা। অনেকে দেখি ভাজা রুটি টুটি খায় তো, দেখতে ভালো লাগে। ভালো আলু ভাজা কমপ্লিট প্রায়।
জল নিয়ে এসো।
হুম, বাড়িয়ে নিল গ্যাসটা, নিভিয়ে দিয়েছে। হয়েছে আলু ভাজা আমাদের কমপ্লিট। এই যে একটু খুন্তি দিয়ে ই করে নিল, থেতলে নিল যে হয়ে গেছে কিনা, এবার নামিয়ে দেবে।
রাখবো না তো, থালা দিয়ে কড়াই রাখবো, তেল রয়েছে না কড়াতে,
ও ও কি সুন্দর।
দেখেছিস তেল।
হুম, রুটি টুটি ভাজতে পারবে বা তরকারি দিয়ে।
তরকারি চাপাবো না কালকে রুটি,
ও কালকে রুটির তরকারি করতে হবে তো। হ্যাঁ, আলু ভাজা কমপ্লিট আমাদের রাতের জন্যে। রাতে শুধু ডাল আছে, কিছু খেয়ে আমরা ডিমের অমলেট খাবো না। মাকে বললাম আলু ভাজাই করে দাও, এখন আলু ভাজা করে দেবে, গরম গরম খাবো।
আলু সিদ্ধ রয়েছে, ডাল রয়েছে, শাক ভাজা রয়েছে।
হ্যাঁ ব্যাস, আবার কি, আর কিছু লাগবে না, ব্যাস। আবার কি, টেন টেন আমাদের আলু ভাজা কমপ্লিট। এই যে।